জিলহাজ মাসের স্পেশাল ফজিলত হচ্ছে এই নবী সাল্লুআরি হাসাল্লাম বলেছেন পাকের কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল পাকের কাছে জিলহাজ মাসের প্রথম দশ দিনের নেক আমলের অপেক্ষা উত্তম অন্য কোনো আমল নাই সাহেবেরা প্রশ্ন করলেন যে ওয়ালাল জিহাদ হফি ইয়া রসল্লা আল্লাহর রস্তায় জিহাদও কি নয় নবী সাল্লাহুআস্লাম বলছেন ওয়ালেল জিহাদুফি এমন কি আল্লাহর পদে জিহাদও নয় তবে সেই ব্যক্তির কথা ভিন্ন যে ব্যক্তি তার মাল এবং তার নফস নিয়ে বের হয়ে গেছে কিন্তু এটা কোনো কিছু নিয়েই ফেরত আসে নাই মানে সে শহীদ হয়ে গেছে সেই ব্যক্তির কথা ভিন্ন বাকি এই দশ দিনের নেকা আমল কাছে অন্য সমস্ত হচ্ছে চাইতে শ্রেষ্ঠ এবং উত্তম আল্লাপাক ফজরের মধ্যে এই দশ দিনের কথা বলেছেন ওয়াল ফজরি মানে প্রভাতের কসম বা ফজরের কসম ওয়ালেয়ালির আসর এবং দশ রাতের কসম এ বলে আর ইনি দশ রাত বলতে মুফস্ নাকি রাম এই জিলহজের প্রথম দশ দিনকে বোঝান এই 10 রাতকে বোঝান আবার সোরা ও শ্যামা ইলাতিল আমরা সোরা বুরুজ পড়ি বলে ইয়ে উমিল ম্যায় ওয়াউদ ওয়া মায় এখানে শাহিদ বলতে আরফাত দিনকে বোঝানো হয় ও মায়ের বলতে জুমার দিনকে বোঝানো হয় তো এই আরফাত দিনও কিন্তু এই দশ দিনের মধ্যেই পড়ে গেছে একটা হারিস এসেছে যে এই দশ দিনের মধ্যে যে আরাফার দিনটা আছে এই আরাফার দিন সম্পর্কে নবী সাল আলী হাসানকে জিজ্ঞাসা করা হচ্ছে এই আরসল্লাহ এই দিনের ফজিলত কি নবী কারি সাল আলী সাল্লাম বলছেন আহতে আমি আল্লাহর কাছে আশা করি যে এই দিন মানে আরাফার দিনের সিয়াম রোজা এটা কি হবে কফরা মানে মাফের কারণ হবে গোনা মাফের মোচনের কারণ হবে সানাতি কবলা ও সানাতি বা আদা মানে বিগত এক বছরের আগামী এক বছরের দুই বছরের গোনা মাফের কারণ হবে একটা রোজা আরাফার সমা তো এই দশ দিন এর মধ্যেও পড়ে গেছে আবার হজ এই দশ দিনের মধ্যেই পড়ে গেছে কি হজ হজ এর মধ্যে আবার কোরবানি নাহার এটাও এর মধ্যে তার মানে এমনি নর্মাল ইবাদত নর্মাল বলতে আমরা গোতানুগতিক যে ইবাদত করি সলাদ সিয়াম সদাকা হজ আবার কোরবানি আবার দিন সব কিছু মিলে এই দশ দিন বা দশ রাত একসাথে তাহলে এখান থেকে বুঝতে পারছি যে এর গুরুত্ব কতটুকু এখন প্রশ্ন হচ্ছে আমরা এই দশটা দিন কীভাবে কাটালে পড়ে একটি ইফেক্টিভ টেন ডেজ কাটাতে পারবো জিলহজ মাসের তা আমি কয়েকটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করি আল্লাহকে আমাদের সবাইকে আমল করা তফিক দান করুন প্রথম যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হলো নিয়াদ বিশুদ্ধ করতে হবে প্রতিটা হাদিস গ্রন্থের একটা মৌলিক হাদিস হল ইন্নামানে নিয়াত আর একটা হাদিস হচ্ছে ইন্নামানে খাওয়াতিম আমল আমল ডিপেন্ড করে নিয়াতের উপরে এবং আমল ডিপেন্ড করে শেষ পরিণতির উপরে মানে একজন মানুষ ভালো পথে চলছে চলতে চলতে খারাপ হয়ে গেল ওই অবস্থায় মৌত হলো তার পরিণতি ভালো হলো না একজন মানুষ খারাপ পথে চলছে তবা করে ফিরে আসলো এসে ভালো পথে চড়া শুরু করে এখানে মৃত্যুবরণ করলো তার পরিণতি ভালো হবে খাওয়াতিম আমল শেষের উপর নির্ভর করে আর আমরা তো জানি না যে কার শেষ কখন এই কারণে সব সময় আমলে ব্যস্ত থাকা উচিত আল্লাহ বাক তৌফিক দান করুন উসমানী দামাত দামু তার উস্তাদ তাকে বলতেন তিনি তার কিতাবে লিখেছেন যে আমার উস্তাদ আমাকে বলতেন আমার শাইক আমাকে বলতেন যে প্রতিদিন দেহের যেমন খোরাক আছে ঠিক তেমনি প্রতিদিন আত্মার খোরাক জোগাড় করো প্রতিদিন দেহের খোরাকের জন্য আমরা পাঁচবার তিনবার চারবার খাওয়া দাওয়া করি নাস্তা খাই সব মিলে চার পাঁচবার খাওয়া দাওয়া করি পানি পান করি ভিটামিন নেই প্রোটিন নেই কার্বোহাইড্রেট নেই মিনারেলস নেই তাই না দুধ খাই কত কী খাই এইগুলো দেহের খাবার অনেকের সাথে আবার হারামও কিছু খাবার খায় আর রুহের খাবার প্রতিদিন রুহের খাবার জোগাড় করো তিনি বলছেন এভাবে যে অন্তত একটা সময় নামাজের পরে ফজরের পরে বা মাগরীবের পরে বা আসরের পরে কিছুক্ষণ ধীর স্থিরভাবে নীরবে বসে থাকো আল্লাহর জিকির করতে থাকো কোরআন তেলাওয়াত করতে থাকো তসবি তাহালিল করতে থাকো আল্লাহর কাছে দোয়া করতে থাকো শেষ রাতে বা ফজরের পর বা মাগরিবের পর বা এসার পর আপনার সুবিধা মতো সময় ফজরের পর করতে পারলে বেশি ভালো হয় শেষ রাত্রে করতে পারলে বেশি ভালো হয় তো তাকে বলতেন এটা হলো আত্মার খোরাক এর মধ্য দিয়ে আমরা আত্মার খাবার পাই আত্মা অসুস্থ হয়ে গেলে দেহ সুস্থ থাকে না আমাদের সমাজে আমরা যারা চলাফেরা করছি আমাদের বেশিরভাগের প্রবলেম একটা আমাদের আত্মাগুলো দূষিত এখন আত্মাগুলো দূষিত এটা আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি আত্মা দূষিত না হলে আমাদের চোখের হেফাজত করা সহজ হতো আত্মা দূষিত না হলে আমাদেরকে সলাতে আসতে এত বেগ পেতে হতো না আত্মা দূষিত না হলে সদাকা দিতে মনের মধ্যে এত কণ্ঠতা কি বলবো এত মানে কনজাস্টেড ভাবনা চিন্তা আসতো না না আত্মা দূষিত হলে কিন্তু আমরা আল্লাপাকে বিধান পালনে এত যুক্তি বিজ্ঞান দর্শন খুঁজতাম না মানে আমাদের আত্মা কিন্তু অলরেডি করা এটা নিজের বিবেকের সাথে প্রশ্ন করলেই পাওয়া যাবে আয়নার সামনে দাঁড়ালে তো এই আত্মা এখন বিশুদ্ধ করার জন্য আল্লাপাকে মৌসুমগুলো দিয়েছে এই দশ দিন আমরা প্রথম যে কাজটা করতে পারি সেটা হলো নিয়াতটা বিশুদ্ধ করা হয় যে আমি প্রত্যেকটা কাজ আল্লাপাকে সন্তুষ্টর জন্য করছি এর আগে যারা দিনের পথে চলেছেন কাজ করেছেন শ্রম দিয়েছেন দায়ী ছিলেন মহাদ্দেশ মুফতি মুজাহিদ তারা ছিলেন তারা একটা বিষয় খুব খেয়াল রাখতেন অনেকগুলো কিতাব পড়াশোনা করে এই জিনিসটা আমি পেয়েছি অনেকগুলো কিতাবে আছে যে তারা যে কোনো কাজ করার আগে একটু ধীরস্থিরভাবে বসতেন বা এক মিনিট একটু চিন্তা করতেন আগে নিয়ারটা খালাস করতেন আমি এই কাজটা আল্লাহর জন্য করছি আমরা ব্যস্ততার সাথে অনেক সময় চলাফেরা করে এই নিয়ারটা খালাস করার সময় পাই না তো আগেকার যারা বড় বড় বুজুর্গ ছিলেন তারা নিয়ারটা আগে খালাস করে নিতেন এই কাজটা আমি আল্লাহর জন্য করছি তারপরে কথা বলা শুরু করতেন তারপরে নামাজে দাঁড়াতেন তারপরে সাদাকা করতেন তারপরে দাস দিতেন মানে আগে একটু চুপ করে বসে থাকতেন যে আমি কাজটা আল্লাহর জন্য করছি আমরা একটু এই যে দুই তিন দিন হাতে আছে আমাদের নিয়াদটাকে বিশুদ্ধ করব যে আমি যে আমলই করব সেটা নামাজ হোক রোজা হোক হজ হোক জাকাত হোক কোরবানি যাই হোক শুধু আল্লাহর জন্য কর শুধু আল্লাহর জন্য শুধু আল্লাহর জন্য শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্যেই সব করতে হবে এটাই হলো আপনার বিশুদ্ধ নিয়াদ এরপরে এই দশ দিনের মূল কাজ হবে তওবা করা এই দশ দিন বেশি বেশি আল্লাহর কাছে তওবা ইস্তেকফার করতে হবে কারণ এই দশ দিনে হজ আছে আর হজের সময় আরাফার মাঠে যে হাজির অবস্থান করেন হচ্ছে যে আরাফার মাঠে কোনো হাজি যদি মিনিটও অবস্থান এক করে তার হজ হয়ে গেছে এত গুরুত্বপূর্ণ দেখেন এখন যদি আরাফার মাঠে গিয়ে আমি ছয় মাস বসে থাকি ওই ফজিলত পাব না যা ওই সময় পাব এটা আল্লাহর হুকুম আল্লাহর হুকুমের হেমিয়াত এটা এখন যদি আমি আপনি আরাফার মাঠে বসে থাকি সারাদিন সারা রাত ওই ফজিলত পাবো না যেটা হজের সময় পাওয়া যাচ্ছে হজের মাঠে আরাফার মাঠে যত হাজিরা আসবে লক্ষ লক্ষ হাজি তাদেরকে উদ্দেশ্য করে পাক বলেন ফেরেশতাদেরকে বলেন দেখো আমার বান্দারা কি চায় দেখো ওরা উস্কো ফুস্কো চুল নিয়ে এসেছে ধুলোমরিন হয়ে এসেছে আরেকটা জায়গা আছে যে ওই দিন আল্লাহ নব্বাল এত অধিক সংখ্যক বান্দাকে জাহান্নাম নাম থেকে মুক্তি দেন যেটা আর কখনো দেন না এবং ওই দিন শয়তান নিরাশ হয়ে পড়ে তাহলে এই দশ দিনে আমরা যারা যেতে পারছি না হজে আমাদের কাজটা তাদের সাথে একাত্মতা পোষণ করে তবা করতে থাকে মানে ইউনিটিটা কেন যেমন ধরুন একটা হারিস বলি যে আরাফার আরাফার এই সরি চিলহজ মাসের চাঁদ ওঠার আগেই যারা কোরবানি করতে সক্ষম আমরা যারা কোরবানি করতে চাই তাদেরকে নখ চুল এগুলো কাটতে নিষেধ করা হয় তাই না চাঁদ উঠে গেলে নখ চুল এগুলো কাটতে নিষেধ করা হয় এটা হাদিসেই আছে আর এর আগে কেটে ফেলতে বলা হয় যে নখটা আগে কেটে ফেলেন চুলটা আগে কেটে ফেলেন দাঁড়িয়ে আবার কাটতে যায় না নখ আর চুল তাতে কি হবে আমরাও একটা ওই যে যারা আমরা হজ করতে যেতে পারি নাই তাদের সাথে আমাদের একটা একাত্মতা হলো কিন্তু তারাও যেমন এগুলোকে স্যাক্রিফাইস করলেন আমরা আমাদের জায়গা থেকে স্যাক্রিফাইস করলাম এবং এই নেকিটা পেলাম একটা কোরবানি নেকি পেয়ে গেলাম ইনসা কিন্তু আমি কিন্তু ওখানে গিয়ে কোরবানি করতে পারি নাই তাহলে সারা মুসলিম বিশ্বের সাথে একটা একাত্মতা পোষণ করা হোক ইউনিটি দেখা হচ্ছে এখানে তো এই জিনিসটাই ওখানে তারা তবা করেন আমরা এই সারা এই দশটা দশটা দিন দশটা রাত তবাস্তা ইফার করতে থাকবো আল্লাপাক তৌফিক দান করেন আমি কমপক্ষে দিনে একশো বারাস্তা আস্তা ফুরুল্লাহ ওয়াতু এটা বলা উচিত এরপর একটা বললাম নিয়াত এরপরে তবা এরপরের কাজটা হচ্ছে বলে ফেলেছি অলরেডি যে আমাদের চুল নখ চুল নখ যেগুলো আছে এই দুই তিন দিনের মধ্যে কেটে ফেলবেন আগামী সোমবারে কিন্তু শুরু হচ্ছে আমাদের তাই না আগামী সোমবারে প্রথম জিলহাদ শুরু হচ্ছে আর তাহলে যদি রাখতে চান তাহলে রবিবার রাতে সাহাড়ি খেতে হবে তো চুল নক এগুলো যা যা আসে অন্য জায়গার ফেলতে হবে কামিয়ে ফেলতে হবে ইনশাল্লাহ একটা নাকি পাওয়া যাবে ইচ্ছা অল্প একটু আমল করবে আর চার নাম্বার কাজটা হচ্ছে এই দশটা দিন একটা ট্রেনিং সেশনের মতো নিয়ে নেই দশ দিন পাঁচ তো নামাজটা জমাতে পড়ার